বোন তুলে গালাগালি দেওয়া হচ্ছে। কেষ্টর বচন শুনেছেন? বলেন কেষ্ট কি ভাষায় কথা বলছে একজন আইসিকে, তাদের প্রাপ্য আছে এটা। কিন্তু এটাও ঠিক যে কেষ্টকে কেউ অধিকার দেয়নি যে পুলিশ অফিসারকে এই ভাষায় কথা বলবে, তার মা বোন তুলবে, রাস্তায় নামাবে। আর তাদের কালচারই এরকম আছে, তাদের দুর্নীতি নাড়িতে নাড়িতে, রক্তে রক্তে। তাদের এমপি দুর্নীতির জন্য তার মেম্বারশিপ চলে গেছিল মহুয়া মিত্রের, সাসপেন্ড হয়ে গেছিল, আবার জিতে এসছে। এক বছর থাকতে সাসপেনশন হয়ে গেছিল, মেম্বারশিপ চলে গেছে। সেদিন একজন এমপি আবার কি উল্টো পাল্টা লিখেছে, বলেছে আমাদের প্রাক্তন মন্ত্রী পুরী যে স্ত্রী সম্বন্ধে সে কেস করেছিল। এত মিথ্যাবাদী, এত মানে ছোট লোকেরা কি ভাষা কার প্রতি বলা উচিত, তার স্তরে নামিয়েছে, কোর্ট রায় দিয়েছে। ওই ওদের এমপি গুজরাট থেকে কে হয়েছে, কি নাম, সাকেত, 50 লক্ষ টাকা তাকে কোর্ট ফাইন করেছে এবং তার অর্ধেক বেতন কেটে নিয়ে যে মহিলাকে অপমান করেছে তাকে দেওয়া হবে। ভাবুন কিরকম ছোট লোক, অসভ্য, তাদের লজ্জাও নেই, যা পাচ্ছে মুখে যাকে ইচ্ছা বলে দিচ্ছে। আর বলবে না কেন, মুখ্যমন্ত্রী নিজে যে ভাষা প্রয়োগ করছে, যা ইচ্ছা করছে, কেন্দ্রীয় প্রকল্পের সব নাম পাল্টাচ্ছে। যে operation sindoor, যার নামেতে আমাদের সেনারা পরাক্রম দেখিয়ে পাকিস্তানের নাক ভেঙে দিয়েছে, দাঁত ভেঙে দিয়েছে, কোমর ভেঙে দিয়েছে, সারা দুনিয়াতে পাকিস্তানের যে আসল চরিত্র উদ্বোধন হয়ে গেছে। আমাদের পার্লামেন্টের এমপিরা গিয়ে সারা দুনিয়ার দেশে দেশে পাকিস্তানের আসল চরিত্র তুলে ধরলেন এবং ভারত কিভাবে জবাব দিয়েছে সেটাও বলে এসেছে। তার মধ্যে টিএমসির নেতারাও ছিলেন, সিপিএম কংগ্রেসের নেতারাও ছিলেন। সেই operation sindoor, যে সিন্দুরই আমাদের মায়েদের সম্মান, মহিলাদের সম্মান, অস্মিতা, সেই সিন্দুর দেখে দেখে হত্যা করা হয়েছিল হিন্দুদেরকে, তাই operation sindoor নাম দেওয়া হয়েছিল। সেই সিন্দুরের অপমান মমতা ব্যানার্জি করেছেন একজন মহিলা হিসাবে, সিন্দুরটাই তুলে দিয়েছেন বিধানসভার প্রস্তাব থেকে। লড়াই তো হচ্ছে সিন্দুরের জন্য, আপনি সিন্দুর তুলে দিলেন, আপনি মহিলাদের সম্মানের কথা বলছেন। আপনার কাছে আপনাদের নেতাদের, আপনাদের মুখে মহিলাদের সম্মান আর শোভা পায় না। কেষ্ট যে কথা বলেছে অনুব্রত মণ্ডল, তারপরে টিএমসি কেউ যদি মহিলাদের সম্মানের কথা বলে তার চিন্তা করবেন দুবার। এই অসভ্য ছোট লোকগুলো বাংলার সংস্কৃতিকে কীভাবে নষ্ট করছে, ভারতের সম্মানকে নষ্ট করছে। একজন মহিলা কি করে কথা বলতে পারে? তিনি মোদির স্ত্রী নিয়ে কথা বলেন। আর যখন এই মহিলাদের সম্মান দেওয়ার জন্য আমাদের সরকার এই ধরনের অভিযান নিয়েছে, বিশ্ববিখ্যাত নাম সারা দুনিয়াতে ছড়িয়ে গেছে operation sindoor, পশ্চিমবাংলার বিধানসভায় সে নাম তুলে দেওয়া হচ্ছে। কি ধরনের ওছা রাজনীতি! পশ্চিমবাংলার মানুষকে বুঝতে হবে কোথায় যাচ্ছে। এদের এমএলএ, এমপি, পঞ্চায়েত, এদের নামে কেস, এদের ভাষা শুনুন, এদের দুর্নীতি। কেষ্ট মন্ডলের মতো একটা লোক, মাগুর মাছের ব্যবসায়ী, আমাদের রাস্তার ধারে ধারে ব্যবসায়ী বসে থাকে, মাছ বিক্রি করে সকাল থেকে খেটে খাওয়া মানুষ, সে 550 কোটি টাকার মালিক, আর সে যা ইচ্ছা করছে, যা ইচ্ছা বলছে, পার্টি তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না। কারণ কি, 550 কোটি টাকা তো ও ঝেড়েছে, পার্টিকে তো 1000 কোটি টাকা দিয়েছে।
কার দম আছে তার বিরুদ্ধে ব্যবস্থা নয়, তাহলে পার্টি উঠে যাবে। এই লোকগুলো পার্টিকে বাঁচিয়ে রেখেছে, পার্টিকে চালিয়ে রেখেছে, এদের জন্য মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী আছে। যেন কেষ্টর মতো লোক বাড়বে, আরো এই ধরনের লোকদের নিয়ে এসে এমএলএ এমপি করা হবে। রোজ আপনাকে শুনতে হবে, দেখতে হবে এই ধরনের।